প্রায় 500 বৎসর ধরে হয়ে আসছে মকদম পীর সাহেবের মেলা বলে জানালেন মেলা কমিটির সদস্যরা। প্রত্যেক বৎসর পয়লা মাঘ অনুষ্ঠিত হয় পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের গোপালবেড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোপালবেড়া ও মইধারা গ্রামের মাঠের মধ্যবর্তী অংশে মকদম পীর সাহেবের মেলা। মেলা একদিকে যেমন মকদম পীর সাহেবের সমাধিস্থলে পূজা দেন আগত সমস্ত সম্প্রদায়ের মানুষজন, তেমনি অন্যদিকে বসে মেলা। মেলায় ব্যবহৃত বাড়ির বিভিন্ন পসরা সাজিয়ে বসেন খরিদ্দারদের জন্য মেলার বিক্রেতারা। বসে খাবারের দোকান, ফলের দোকান সহ বিভিন্ন বিনোদনের দোকান। একদিনের এই মেলায় বিভিন্ন প্রান্ত থেকে এসে জড়ো হয় প্রায় লক্ষাধিক মানুষ। গোপালবেড়া, মইধারা ও উচালন গ্রাম সহ আশেপাশে গ্রামের যুবক ও বয়স্করা মেলায় স্বেচ্ছাসেবকের কাজ করেন, যাতে করে মেলার শান্তি ও শৃঙ্খলা বজায় থাকে। একই কারণে থাকে খণ্ডঘোষ থানার পর্যাপ্ত পরিমাণে পুলিশ বাহিনী। একদিনের মেলা গোপালবেড়া ও মইধারা গ্রামের বসবাসকারীদের বাড়িতে আসেন আত্মীয় স্বজন, পরিচিতি মানুষজনেরা। এক কথায় মকদম পীর সাহেবের মেলাকে ঘিরে এলাকার মানুষরা আনন্দে মাতেন।
হ্যাঁ, সেই করে এসেছি, তো দেখা হয় না, ছেলে মানুষের সঙ্গে দেখা হয় না।
কোন দিকে যাবে তুমি? বল, বল।
সদাই মোরা।
শ্রান্ত দিঘির জলে খেলে রাজহাঁস, কাজলা চোখে মিষ্টি চাওয়ায়।
কোথায় মেলা অনুষ্ঠিত হচ্ছে, কার মেলা হচ্ছে?
মেলা গোপালবেড়া মৌজার মধ্যস্থলে হচ্ছে পীর সাহেবের তলা। এই পীরসারা মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই পীর সাহেবের নামকৃত মেলা। এই মেলার জন্ম বৃত্তান্ত আমরা সঠিক জানি, তবে 500 বছরের ঊর্ধ্বে এই মেলা হয়ে আসছে।
তো কি কি বসে মেলায়?
মেলাতে যে কোনো জিনিসপত্র A to Z সবই থাকে। খাবারপত্র, বিভিন্ন ফল মূল থাকে, শাক সবজি থাকে, তাছাড়া মিষ্টির দোকানও তো মানে সংখ্যাবিহীন। সমস্ত কিছুই এই মেলাতে যা যা কেনা বেচা হয়।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বংশীবদন সাহানা, আমি গোপালপাড়া অঞ্চলের উপপ্রধান।
মোটামুটি 500 বছর অতিক্রম করেছে এই মেলা।
অতিক্রম করবে।
তো এটা কোথায় হচ্ছে, কোথায়?
এটা হচ্ছে গোপালবেড়াতে এবং পার্শ্ববর্তী মুইদার গ্রাম আছে, দুটো গ্রামের মধ্যবর্তী স্থলে, হ্যাঁ, গোপালবেড়া মৌজাতে এই মেলাটি অনুষ্ঠিত হয়।
দাদা, আমরা যেটা জানি যে এই পীর সাহেব খুব জাগ্রত পীর সাহেব, তো কি প্রার্থনা করছেন আজকের দিনে?
হ্যাঁ, দেখুন, আজকের দিনে প্রার্থনা মানে আমরা সারা বছর যাতে ভালোভাবে থাকতে পারি, সুখে শান্তিতে, জাতি ধর্ম নির্বিশেষে, হ্যাঁ, যাতে আমরা শান্তিতে বাস করতে পারি, এটাই আমরা পীর সাহেবের কাছে কামনা করি।
আচ্ছা, আগে মাটির হাঁড়ি অনেক বিক্রি হতো, এবছর কি এসেছে?
হ্যাঁ হ্যাঁ, এসেছে, কিন্তু দেখতে পাচ্ছেন আধুনিক জীবনযাত্রার মান ক্রমাগত বিবর্তিত হচ্ছে, তার ফলে চাহিদা কমছে, স্টেনলেস স্টিল এরা ওই স্থানগুলো দখল করছে। স্বাভাবিকভাবেই এসেছে, কিন্তু ওটা কমেছে।
আপনার নাম এবং পরিচয়?
আমরা যেটা দেখছি যে এখনো গরুর গাড়ি নিয়ে ছদরি বেঁধে মেলা দেখতে আসা এখনো চল আছে এখানে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, এই মেলাটার বিশেষত্ব হচ্ছে এই, আমরা আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে পিতামহ প্রপিতামহ থেকে শুরু করে আমরা কিন্তু সেই ধারাবাহিকতা, মেলার যে প্রাচীন যে রূপ, অর্থাৎ দেবস্থানকে কেন্দ্র করে মিলিত হয়ে সমস্ত মানুষ একত্রে মেলাতে মিলিত হওয়া, সেই প্রাচীন ধারা কিন্তু আমাদের মেলার মধ্য দিয়ে প্রবাহিত। বর্তমানে বহু জায়গায় মেলা হচ্ছে, হ্যাঁ, সেটা ব্যবসা ভিত্তিক, জীবন জীবিকার তাগিদে তারও প্রয়োজন আছে, কিন্তু আমাদের এই মেলাটি অত্যন্ত প্রাচীন ধারাকে আজও বহন করে নিয়ে চলেছে। দেখুন, সেই গরুর গাড়িতে করে মানুষ আজও আসছে, দূর দূরান্ত থেকে হেঁটে আসছে। হ্যাঁ, স্বাভাবিকভাবেই আমরা এই ধারাটিকে, মেলার যে অরিজিনাল যে ধারা, আমরা সেই ধারাটিকে বহন করে নিয়ে যেতে চাইছি বাবা পীর সাহেবের দোয়াতে আশীর্বাদ।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শ্রী তপন কুমার ঘোষ, আমি সদস্য গোপালপাড়া গ্রাম পঞ্চায়েত।
দেখুন, আমরাও এই মেলা দেখে আসছি বা পরিচালনা করে আসছি। আমাদের পূর্বপুরুষরাও এই মেলা পরিচালনা বা এইভাবেই মেলা হতো দেখে দেখে গেছে, এই পীর সাহেব বা মকদম সাহেবের মেলা।
কেমন ভিড় হচ্ছে মেলাতে আজকে?
মেলা বিশেষত দেখুন, এটা তো একদিনের মেলা, অতএব এই মেলায় ভিড় ক্রমাগত সারাদিন ধরেই চলতে থাকে এবং যত দুপুরের দিকে আসে মেলার ভিড় তত বাড়তে থাকে।
প্রশাসন কতটা সহযোগিতা করছে?
প্রশাসন আমাদের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করছে। আমরা যেভাবে প্রশাসনের সহযোগিতা চাই, ঠিকভাবেই প্রশাসন আমাদের সঙ্গে সেইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
যারা প্রতি বছর মেলা দেখতে আসছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে বলবো, এই গোপালবেড়ায় অনুষ্ঠিত পীর সাহেব বা মকদম সাহেবের যে মেলা, এই মেলায় আমরা গোপালবেড়া এবং উচালন পঞ্চায়েতের সহযোগিতা নিয়ে গোপালবেড়া, মুইধারা এবং উচালন গ্রামের আমরা বেশ কিছু ছেলেরা সবাই একত্রিত হয়ে এই মেলার যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখে তার জন্য আমরা সবাই মিলে সেই চেষ্টা করি। যারা মেলায় আসছেন আপনাদেরকেও আমরা অনুরোধ জানাচ্ছি, বিগত বছরগুলোতেও যেভাবে এই মেলাকে শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে পরিচালনা করতে সহযোগিতা করেছেন, আজকের দিনেও এবং আগামী দিনেও আপনারা আমাদের সাথে সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমরা আপনাদের কাছে এই অনুরোধ রাখছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম পার্থসারথী রায়, আমি মেলা কমিটির সম্পাদক।